এটা হলো মিঠির বার্থডে সেলিব্রেশনের ভিডিও। আমি ভিডিওটা আগের দিন থেকেই শ্যুট করা স্টার্ট করে দিলাম, যেহেতু মিঠির বার্থডের প্রিপারেশন আমরা আগের দিন থেকেই স্টার্ট করেছি। এখানে দেখো মিঠির বন্ধুদের জন্য কিছু গিফটস প্যাক করে রাখছি, যেহেতু আমরা সবাই মানে মিঠি সবাইকে রিটার্ন গিফট দেবে, ও আগে থেকেই বলছিল। আর এটা হলো সকালের দিকে, যখন বাবা মা সবাই এসে গেলেন সকাল সকাল। আর এখানে মিঠির বার্থডে গিফট খোলা হচ্ছে, মিঠির কিউট কিউট চামচ, তারপর প্লেটগুলো। আর এখানে ডেকোরেশনও আমরা স্টার্ট করে দিয়েছি মোটামুটি, যেহেতু সেলিব্রেশনটা বিকালের দিকেই হবে। আর এটা দেখো একটা ফটো ফ্রেম আমরা যেটা বাঁধিয়ে এনেছি মিঠির আর মিঠির বাবার, এত কিউট ছিল। আর এটা হলো ভাই দিয়েছে, মানে যেহেতু ভাই তত্ত্ব সাজায়, তো এটা একটা গিফট হ্যাম্পার যেটা ভাই পাঠিয়েছে। ও বিকালে আসবে, কিন্তু এই গিফটটা আগে থেকে পাঠিয়ে দিয়েছে মা আর বাবার হাতে করে। এটা এত কিউট ছিল না, আমার এত ভালো লেগেছে, মানে সব কিছুর মধ্যে ওই দিনে এটা সবচেয়ে বেস্ট একটা গিফট হ্যাম্পার বলতে পারো। এটা ভিতরে কিউট কিউট কিছু ক্লিপ ছিল, চুড়ি ছিল, এগুলো থেকে মানে এটা হাতে বানানো। তো মিঠিকে এভাবে সবাই মিলে স্নান করিয়ে শুরু হলো মিঠির বার্থডে সেলিব্রেশনটা। তো এটা সকাল সকাল, সকাল না অনেক লেটে আমরা ওই দিন স্নান করিয়েছিলাম, যেহেতু মিঠি স্নান করলেই ওর একটা ঘুম ঘুম পেয়ে যায়, তারপর ভালো করে ওকে কেক টেক কাটানো যাবে না, তাই ওকে আমরা একটু লেটেই স্নান করালাম ওই দিন বারোটা সাড়ে বারোটার দিকে। আর আমরা মা ওদের জন্য অপেক্ষা করছিলাম, তো সবাই আসার পর সবাই মিলে মিঠিকে এখানে দুধ দিয়ে স্নান করানো হলো আর একটু ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করা হলো। লাস্ট ইয়ার তো মিঠি অনেকটা ছোটো ছিল, ওইগুলো অনেক বেশি এনজয় করেছে, কিন্তু এবার যেহেতু ওকে ফুল টুল দেওয়া হয়েছে তো এটাতে আর ভালো লাগছিল না, না আমি স্নান করবো না এরকম বলছিল। নর্মালি মিঠি স্নান করতে অনেক বেশি ভালোবাসে, বাট ওই দিন মিঠি আর কোনোভাবে দুধ দিয়ে স্নান করতে চাইছিল না। বাট যাই হোক, আমরা কোনোভাবে সবাই মিলে একটু করালাম স্নান টান। তারপর আর মা ওইদিকে মিঠির জন্য বিভিন্ন ধরনের রান্না করছিলেন। মিঠি তো খুব একটা খেতে পারে না, অবভিয়াসলি অনেকটাই ছোট, কিন্তু তারপরও মার ইচ্ছা, মা সবাই মানে সুন্দর করে সাজিয়ে রান্না করে মিঠিকে খাওয়াবেন, তো সেই অনুযায়ী মিঠিকেও খাওয়ানো হলো।
এখন এখন কেক কাটবে। দাও দাও দাও, এটা হাতে নাও, হাতে নাও, এমনি ধরো, এমনি ধরো, জোকার দাও, জোকার দাও।
ওই দিন মিঠির দুপুরের থালিতে ছিল, যেটা ওর জন্য মা রেডি করেছিলেন থালিটা, সেটাতে ছিল বাসন্তী চালের পোলাও, বাসন্তী পোলাও, ভাত, ডাল, বিভিন্ন ধরনের ভাজা, বড়া, আর সাথে ছিল পনির তরকারি, ডিম তরকারি, মাছ তরকারি, মাংস তরকারি, আর ছিল লাস্টে পায়াস যেটা আমি বানিয়েছিলাম। আর মা অর্ডার করেছিলেন একটা ছোট্ট কেক, কাস্টমাইজড ব্যান্টো কেক, যেটা বিয়ার বিয়ারের শেপে ছিল। কেকটা দেখতে যেরকম সুন্দর ছিল, খেতেও অনেকটা টেস্টি ছিল। এটা আমি অর্ডার করেছিলাম একটা হোম একজন হোম বেকার দিদির কাছ থেকে, দেবীদত্তা আচার্যি। উনি অনেক ভালো কেক বানান, সত্যি আমাদের অনেক ভালো লেগেছে। তোমরা যদি কেক কেউ অর্ডার করতে চাও তাহলে ওই দিদির কাছ থেকে অর্ডার করতে পারো। তো ওই দিন মিঠির সাথে সাথে মিঠির আরেকটা দিদি, মানে মিঠির মশাত্তো বোনেরও বার্থডে, সরি কী বলছি, মিঠির পিসাত্তো বোনেরও বার্থডে ছিল। তো সেই সঙ্গে মিঠির সাথে সাথে তিতলিরও বার্থডে আমরা সেলিব্রেট করেছি। এখানে দেখো এখন তিতলি cake কাটছে।
Happy birthday to Titli. Happy birthday to Titli.
Happy birthday to you, happy birthday dear Titli, happy birthday to you.
এই তো হয়ে গেছে। নাও।
এবারের বার্থডেটা মিঠি একটু হলেও এনজয় করতে পেরেছে। লাস্ট ইয়ারের বার্থডেতে মিঠি অনেকটাই ছোট ছিল, তাই ও কিছুই বুঝতো না। এবার যেহেতু ও এক দুটো বার্থডেতে গেছে ওর ফ্রেন্ডসদের, ফ্রেন্ডসদের মানে কি আমাদের পাশের বাসার বা আরও আমাদের চেনা পরিচিত ওদের বাসায় যখনই গেছে, ও বুঝতে পেরেছে বার্থডেতে বেলুন থাকে, কেক থাকে। তো ও যখনই শুনতে পেরেছিল ওর বার্থডে এসে গেছে, তো সবার প্রথম ও বলছিল আমি সুন্দর করে বেলুন দিয়ে সাজাবো। তো সেই অনুযায়ী ওর বেলুন দিয়ে পুরো ঘরটাকে সাজানো হলো। আর ও কেকের কথা বলছিল, ও ডরিমন কেক কাটবে, বিয়ার কেক কাটবে। তো সেই অনুযায়ী আমরা বিয়ার কেক আর ডরিমন কেক অর্ডার করেছি।
আমি দেখাচ্ছি তোমাকে। আমি ইউটিউবার, আমার জুতো কোথায়?
তো দুপুরবেলার সেলিব্রেশন শেষ হয়ে যাওয়ার পর এখানে শুরু হয়ে গেল, মিঠি একটু ঘুমিয়ে পড়েছিল, তারপর থেকে শুরু হলো বিকালের প্রিপারেশন। তো সেটা শুরু হতে হতে অলমোস্ট সাতটা বেজে গেছিলো। আমরা সবার অপেক্ষা করছিলাম, আর সবাই আস্তে আস্তে এখানে আমরা সবাই মিলে একটু ফটো উঠে নিচ্ছি, আমাদের ফ্যামিলি মেম্বার্সরা সবাই মিলে একটু ফটো টটো উঠে নিলাম। সব কিছুতে একটা ফটো সেশন তো ইম্পর্ট্যান্ট। আর দেখো এটা একটা মেমোরি ক্রিয়েট হয়, তার জন্য আমরা ফটোগুলো উঠে থাকি। কারণ কি মিঠি লাস্ট ইয়ার মাত্র ওয়ান ইয়ারের ছিল, এবার টু ইয়ার্সের হয়ে গেছিলো। আর এবারে বার্থডে ও একটু একটু করে বুঝতে পারছে, ও এনজয়ও করছিল, যেহেতু সব দিকে বেলুন দিয়ে ডেকোরেশন করা ছিল। খুব একটা বড় করে বার্থডে অবভিয়াসলি করা হয়নি, একদম সিম্পলের মধ্যে আমরা করেছি। কিন্তু আমরা চাইছিলাম যে মিঠি যাতে খুশি হয়, তো তার জন্য আমরা ওর কিছু বন্ধুদেরকে ডেকেছি, মানে ওর চেনা পরিচিত কিছু বাচ্চাদেরকে। এখনও তো বন্ধু আর হয়ে ওঠেনি এখনও খুব একটা, তো আশেপাশের যারা বাচ্চারা ছিল আমাদের চেনা পরিচিত বা আমাদের রিলেটিভসদের মধ্যে ও যাদেরকে চিনে সবাইকে আমরা ডাকার চেষ্টা করেছি এখানে। আর এখানে দেখো একটা ফটো ফ্রেম যেটা করণ এনেছিল, যেটা অনেক কিউট ছিল। মিঠির ফার্স্ট ইয়ারের বার্থডের কিছু, মানে ফার্স্ট ইয়ারের যে one month two months three মান্থসের কিছু পিক ছিল সেগুলো, তো এটা আরও বেশি সুন্দর ছিল। আর এখানে দেখো সব বাচ্চারা মিলে আমরা কেক কাটার প্রিপারেশন শুরু করে দিয়েছি। আর মিঠি তো বাপরে বাপ ডোরিমন কেকটা দেখেই ও কেটে ফেলতে চাইছিল, বাট তারপর আমরা ওকে হোল্ড করতে বললাম, তার একটু পরে সবাই মিলে কেক কাটা হয়ে গেল।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you.
বল কাটবে না, বল কাটবে না, বল কাটবে না।
Happy birthday to you. Happy birthday. Doraemon কাটি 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 কাটি।
ডোরেমনি তো মাথা মাথা করে
হ্যাঁ, ডোরেমন কেটে গেছে।
কে কয় হে কয় ডোরেমনে কান্দে।
নাও নাও, হাকলে হাকলে মা খাইয়ে দে,
মা খাই, তুমি দেবে,
দুপুরের মতো তাই
মা খাইয়ে দে, মা খাইয়ে দে।
তুমি দেবে, তুমি সবাইকে দেবে।
এরকম ওরকম করে যাচ্ছে
এ মিটি এতগুলা মুখে।
একটু মাকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও।
তুমি একটু বাবাকে খাইয়ে দাও।
আমরা খাইয়া দিলাই সব
সবাই তাই খাওয়াইলে হোক, তাই খাওয়াইতে পারে তো।
সবাইকে একটু একটু খাইয়ে দাও,
বন্ধুরা দেখো আইলো
খাইলাও,
বাবাতে
তাই ডাইনাত বামা দেখতা
খাইলাও, খাইলাও, পুরাটা খাইলাও।
সব নৌকি নৌকি
মায়ান থাকো।
মায়ানকে খাইয়ে দাও।
দাদা ভাই
আমার মোবাইল দেখানো।
আ আ
তোমার হাতে রাখো, আমি
কার সাথী ডোরেমনকে <laughs>
বাবা মা। আর
আর এখানে যে দেখতে পাচ্ছ আমরা সেম সেম কালারের ড্রেস পরেছি, এটার পেছনেও একটা গল্প আছে। গল্পটা হলো মিঠির জন্য আমি একটা ফ্রক অর্ডার করেছিলাম বার্থডের অনেক দিন আগেই। তো এটা ওইটা মানে সিক্সথ মেতে আসার কথা ছিল, বাট ওইটা কোনোভাবে ক্যান্সেল হয়ে গেল যেহেতু সেভেন্থ মে মিঠির বার্থডে। তো সকালে যখন আমি উঠে দেখলাম, ভাবলাম বাপরে বাপ এটা কী হলো, মানে মানে পরের দিন বার্থডে, আগের দিন ওর ড্রেস নেই। তো তারপর আমি আর ওর বাবা মিলে আমরা গিয়ে মিঠির জন্য একটা ড্রেস নিয়ে আসলাম। আর এটা না আমি যে অর্ডার করেছিলাম এই ফ্রকটা থেকে অনেক বেশি সুন্দর এটা, তো ওইটা ভালোর জন্যই বোধহয় ক্যান্সেল হয়েছিল।
দেও দেও বোমাকে দেও, দাও
বাড়িটা ফালাই দিব দেখিও।
খাইয়ে দাও না। এই তো উঠেছে, চামচে উঠেছে, খাওয়াও।
বোমাতে বোমাতে
আর তো খাইতাইনি,
আর তো কইতাই জিগা এত খাইতাই নি।
তারপর ওই ড্রেসটা আনার পর দেখি আমাদের কাছেও সেম সেম কালারের ড্রেস আছে, তো সেই দেখে আমরা ম্যাচিং ম্যাচিং করে ওই দিন পরে নিয়েছি। এটা হলো বার্থডে ড্রেসের গল্প। আর এখানে দেখো মিঠি পুরো পায়াসটা খেয়ে নিচ্ছে চান্স পেয়ে। এটা পুরো চিনি দিয়ে বানানো ছিল, লাস্ট ইয়ার তো আমি চিনি দিয়ে বানাইনি, এবার বানিয়ে নিয়েছিলাম যেহেতু একটু বড় হয়ে গেছে, কিন্তু ওকে তো চিনি আর খেতে দেওয়া হয় না, কিন্তু ও এটা পেয়ে খেয়ে নিচ্ছিল পুরো পায়াসটা। আর এখানে আমরা একটা রুম পুরো খালি করেছিলাম, যেটা হলো বাচ্চাদের খেলার জন্য, বাট সেখানে বাচ্চারা কোথায় খেলছে, আমরা সব বড়রাই এখানে বসে আছি। আর সব বাচ্চাদেরকে তো একসাথে একা রাখা যায় না, না কে কখন কাকে মেরে ফেলবে ভগবান জানে। আর এখানে দেখো আমাকেই লাস্টলি মিঠির সাথে খেলতে হয়েছে, সব বাচ্চারা তো সামনের রুমে সব মামাদের সাথে গিয়ে বসে আছে, আর এখানে আমি খেলছি লাস্টলি মিঠির সাথে। আর এগুলো যেন বার্থডে অ্যানিভার্সারি, এগুলো শুধু মানে ওই বার্থডে বা অ্যানিভার্সারি সেলিব্রেশনের জন্য না, আমি বলবো মধ্যে মধ্যে এরকম কিছু হওয়া অনেক বেশি দরকার। তখন সবাই মিলে একটা ভালো বেশ জমিয়ে গল্প টল্প করা যায়, আর জানো একটা মেমোরিও ক্রিয়েট হয় যে লাস্ট ইয়ার বার্থডেতে আমরা কী কী করেছিলাম মিঠির জন্মদিনে, এটা এবারের বার্থডেতে আমরা সবাই মিলে গল্প করছিলাম। তো এগুলো মেমোরি না সবসময় আমাদের থাকে। আর এই যে আমি ইউটিউবে বা ফেসবুকে আপলোড করি ভিডিওগুলো, এগুলো শুধু কি বলবো মানে ভিডিওর জন্য না, ওইগুলো আমার একটা মেমোরি সেভ হয়ে থাকে। যদিও আমার আগের পেজটা হ্যাক হয়ে যাওয়ায় অনেকগুলো ভিডিওই চলে গেছে, বাট ইউটিউবে এখনও আছে। আর এখন আমি আবার ফেসবুকে এই ভিডিওগুলো আপলোড করছি, জানি না আদৌ থাকবে কি না, বাট তাও কোনো না কোনো জায়গায় তো এগুলো সেভ হয়ে থাকবে না। আর এই দেখো একসাথে সব বাচ্চাদেরকে আমি একসাথে করেছি যাতে ওদেরকে একটু ফটো ওঠানো যায়, কি কিউট লাগছিল সবগুলো একসাথে মিলে। আর এই যে মিঠির সমান আরেকটা মনা আছে, এটা মিঠির থেকে মানে ফোর টু ফাইভ মান্থসের বড় হবে। তো মিঠি যে কি করছিল, ওকে মোনা মোনা মানে ও ভাবে না ও সব থেকে বড় আর বাকি সব ওর থেকে ছোট। তো
এ বনতি দিয়েছে।
বল thank you, thank you বলো।
এটা কি? এটা কি দিয়েছে আমাকে?
দিয়েছে এটা তোমার গিফট, ঠিক আছে?
তাই এমনি
গিফট।
এ চালু করবে, চালু করবে।
শোন ওর সাথে আমার ফটোগুলো কেমনে করতাম? ভিডিও শেষ করে ভিডিও শেষ করে ফাট আমি আমি যাই গিয়ে একটু পরে।
আমরাই উঠতাম পারলাম না। দেখো দেখো কি দেখবো, এই যে তিনটা আছে, এইগুলি দিয়ে খেলু করো।
আটটা কোথায়?
কি হয়েছে তোমার?
কোথায় চলে গেছে?
কি হয়েছে তোমার?
কিচ্ছু করার নাই, এখন মার
আরে ভিডিও কোথায় গেল?
একলা চলো। দাদন পরে যাবে গো। ও দাদন।
এক লাখ এক লাখ
একলা
ওই যে একলা দিচ্ছে।
একলা।
জামাইটা জামাই ধরে নাচো,
একলা না তো, একলা না, একলা চলো গান।
জামাটাই ধরে একবার নাচো তো।
একটু ধরে নাও, ধরে নাও, দুই দিকে ধরো তো,
আমার আমার
আমার কাছে দিয়ে দাও।
আমারই তো বল।
একটু নাচো, তারপরে নাচো।
আচ্ছা রাখো রাখো।
ওই জামা ধরে নাচবো। এবার এই যে বাহ বাবা।
আস্তে আস্তে
বাবা
আস্তে। একলা চলো রে,
মিঠি ঘুরে ঘুরে কিরকম নাচে?
ঘুরি ঘুরি নাও, ঘুরি ঘুরি
ঘুরতে গিয়ে পড়বো।
না না,
একটু ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, জামাই ধরে ঘুরে যাও।
যাব। একলা তুমি সরো, আমি নাচবো।
তোমরা সরো,
ও সরি, বাবা আর মা বুঝেন।
আমি সরি। কতগুলো বন্ধু দেখে দেখে নাচে তো।
সালাদ নিজে লইলাম।
এই যে কো কো
ওরে বাবা, সবই পারে, সবই পারে।
কি ওই দেখো, হাই হাই,
দিকে সোজা।
থলে থলে।
মোনা কোথায় গেল? আমাকে মোনা দাও। ও তাই লাগে, তাই মোনা দাও।
আচ্ছা যাও যাও, এদিকে যাও।
নাচো নাচো নাচো, এ নাচো নাচো।
এ নাচো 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 নাচো।
টিভিতে চলছে তো, ধরা যাবে না।
দাদন সবাই এসেছে।
ও বাবা,
তো পায়ে নাই আমি।
তোমার জুতো লাগে নাকি?
হ্যাঁ, কিটা লাগছে দেখি, না কিটা লাগছে ভাও।
পায়ে জুতো লাগে নাকি? জুতা দেখছি, জুতা পরা যাইব, তাই আনবো গিয়া, তাই আনবো গিয়া।
আর এই ভিডিওতে আমি কোনো কিছু এডিট না করে যেরকম ছিল ভিডিওটা সেরকমই আপলোড করব, কারণ কি মিঠি বড় হয়ে দেখবে ওর বার্থডেতে কী কী হয়েছিল। তাই এই বার্থডেতে অনেক এই তাই এই ভিডিওটাতে আমি এমন কিছু কাটিনি, যেরকম আছে এই ভিডিওটা সেরকমই রাখার চেষ্টা করেছি। তাও এই পুরো থার্টি মিনিটসের ভিডিও ছিল, এত বড় ভিডিও তো আর আপলোড করা যাবে না, তাই ফিফটিন মিনিটসের মতো করেছি, কিন্তু যেরকম আছে সেরকমই রাখার চেষ্টা করেছি। আর এইখানে এটা হলো মিঠির জন্য আমি একটা মেমোরি বুক বানাচ্ছি, যেটা মিঠি বড় হয়ে দেখবে। আর এটার প্রিপারেশন জাস্ট শুরু করেছি, এটা শেষ হতে অনেকটা টাইম লাগবে। আর এটা তো শেষ হবে না, পুরো মিঠি যতদিন আমি পারবো ততদিন পর্যন্ত এটার ভিডিও বানাতে থাকবো, মানে সরি মেমোরি বুকটা বানাতে থাকবো। পুরো জিরো মান্থস থেকে স্টার্ট করেছি, যে জিরো মান্থসও না, ইভেন আমি ওইটা প্রেগনেন্সির সময় থেকে পুরো টাইম পিরিয়ডটা এটার মধ্যে সেভ করে রাখতে চাই। তো তোমাদের এই আইডিয়াটা কীরকম লাগলো বলবে তো? হ্যাঁ, এরকম অন্য কেউ চাইলেও তোমরা চাইলেও এরকম বানাতে পারো। আমি অনেকগুলো ফটো প্রিন্ট করিয়ে পুরো মান্থ ওয়াইজ ওইটার মধ্যে লিখে লিখে রাখবো, আর ডেট ওয়াইজও লিখে লিখে রাখবো, যাতে মিঠি যখন বড় হবে ও দেখতে পারে যে ও কীরকম কীরকম করে একটু একটু করে মিঠি বড় হয়েছে। তো এই ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে বলবে, লাইক করবে। টাটা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে ফলো করবে। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, একদমই বলবো না এই ভিডিওটা কীরকম লেগেছে, ভালো লেগেছে কি খারাপ লেগেছে, কারণ এটা হলো আমার মেয়ের বার্থডে ব্লগ, তাই এটা ফেসবুকে জাস্ট মেমোরি হিসাবে থাকার জন্যই আমি পোস্ট করছি।